আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাবো তো একদিন হয়তো মানুষ আর পৃথিবীতে নয়, বরং অন্য এক গ্রহে বাস করছে। এক এমন পৃথিবী যেখানে আকাশ নীল নয় বরং লালচে রঙের, যেখানে বাতাসে নেই অক্সিজেন আর প্রতিটা নিঃশ্বাসের জন্য প্রয়োজন হবে একটা স্পেস স্যুট। হ্যাঁ বন্ধুরা, বলছি মঙ্গল গ্রহের কথা, যে গ্রহটাকে একসময় আমরা শুধুই রাতের আকাশের লাল বিন্দু হিসেবে দেখতাম, আর সেটাই হয়ে উঠেছে মানবজাতির ভবিষ্যতের সবচেয়ে বড় স্বপ্ন, দ্বিতীয় পৃথিবী বা the next home of humanity. কিন্তু প্রশ্ন হলো, মানুষ কি সত্যিই একদিন মঙ্গল গ্রহে বাস করতে পারবে? যদি পারে তাহলে কেমন হবে সেই জীবন, আর কিভাবে চলছে নাসা ও স্পেস এক্সের অবিশ্বাস্য গবেষণা এই স্বপ্ন বাস্তব করতে? আজ আমরা জানবো মঙ্গল গ্রহের অজানা সব তথ্য, তার দূরত্ব, পরিবেশ, বিপদ আর সেই আশার আলো যেটা হয়তো একদিন নিয়ে যাবে আমাদের পৃথিবীর সীমানার বাইরে। তো ভিডিওটি দারুণ হতে চলেছে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। পরবর্তীতে এরকম আরও আকর্ষণীয় ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের রোমাঞ্চকর যাত্রা মঙ্গলের পথে মানবজাতির ভবিষ্যৎ গন্তব্য। মঙ্গল গ্রহ সূর্য থেকে যা চতুর্থ গ্রহ, ব্যাস পৃথিবীর প্রায় অর্ধেক। এর ব্যাস পৃথিবী থেকে অর্ধেক হলেও এর ব্যাস প্রায় ৬৭৯২ কিলোমিটার, আর পৃথিবীর ব্যাস হচ্ছে ১২,৭৪২ কিলোমিটার। অন্যদিকে মাধ্যাকর্ষণ পৃথিবীর থেকে মাত্র ৩৮% কম, অর্থাৎ ৬০ কেজির একজন মানুষের ওজন মঙ্গল গ্রহে গিয়ে দাঁড়াবে প্রায় ২৩ কেজি। মঙ্গল গ্রহের আকাশ লালচে, কারণ এর বায়ুমণ্ডল প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড বা মরিচা জাতীয় ধুলা রয়েছে। তাপমাত্রা সাধারণত -৬০ ডিগ্রি সেলসিয়াস, আর রাতের তাপমাত্রা নেমে যায় -১২৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কিন্তু মজার ব্যাপার হলো, মঙ্গলের মেরু অঞ্চলে বরফের স্তর আছে যা জমাট বাঁধা পানি ও কার্বন ডাই অক্সাইড নিয়ে তৈরি। পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব ২২.৫ কোটি কিলোমিটার, যা কখনো কখনো দাঁড়ায় ৫.৫ কোটি কিলোমিটার, আবার কখনো কখনো সেটা ৪০ কোটি কিলোমিটার পর্যন্ত বেড়ে যায়। পৃথিবী দিন দিন জনবহুল, দূষিত ও বিপর্যস্ত হয়ে উঠছে। জলবায়ু পরিবর্তন, পারমাণবিক যুদ্ধের ঝুঁকি আর প্রাকৃতিক দুর্যোগের ভয়ে বিজ্ঞানীরা ভাবছেন, যদি একদিন পৃথিবীতে থাকা অসম্ভব হয় তাহলে কোথায় যাব আমরা? সেই প্রশ্নের উত্তরে খুঁজতে মঙ্গল গ্রহকে বেছে নিয়েছেন বিজ্ঞানীরা। এর দিনের ধৈর্য সূর্যালোক কিছুটা ভূগঠন পৃথিবীর কাছাকাছি, তাই বিজ্ঞানীরা বলছেন এটি হতে পারে মানবজাতির দ্বিতীয় বাড়ি। তবে সেখানে টিকে থাকতে গেলে লাগবে অকল্পনীয় পরিশ্রম। ভাবতো, এমন এক জায়গায় বাস করো যেখানে বাতাস নেই, নিঃশ্বাস নেওয়ার মতো নেই অক্সিজেন, আর প্রতিটি খাবার, পানি ও আশ্রয়ের জন্য ভরসা করতে হবে প্রযুক্তির উপর। নাসা ও স্পেসের গবেষণাগুলো মঙ্গল গ্রহে যাওয়ার চেষ্টা শুরু করে ১৯৬০ শতকের দিকে। ১৯৭৬ সালে নাসার ভাইকিং মিশন প্রথম সফলভাবে অবতরণ করে মঙ্গল গ্রহে। এরপর একে একে আসে স্পিরিট, অপরচুনিটি, কিউরিসিটি এবং Perseverance Rover, যেখানে মঙ্গল গ্রহের পৃষ্ঠে পানি ও প্রাচীন জীবনের চিহ্ন খুঁজছে।
অন্যদিকে ইলন মাস্কের স্পেসএক্স কাজ করছে Starship প্রজেক্টে, এক বিশাল রকেট যা একবার শতাধিক মানুষ ও টন টন সরঞ্জাম নিয়ে বহন করতে সক্ষম। তাদের লক্ষ্য 2030 সালের মধ্যে প্রথম মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো এবং 2050 সালের মধ্যে সেখানে তৈরি করা 1 লাখ মানুষের শহর। কিন্তু মঙ্গল গ্রহে বসবাসের বাস্তব চ্যালেঞ্জ। মঙ্গল গ্রহে বাস করা মানে কল্পনা বিজ্ঞানের গল্প নয়, এটি সত্যিকারের এক যুদ্ধে বেঁচে থাকার জন্য। সেখানে থাকবে অক্সিজেন সংকট। মঙ্গল গ্রহের বাতাসে প্রায় 95% কার্বন ডাই অক্সাইড। এর জন্য নাসা তৈরি করেছে মক্সিন নামের যন্ত্র, যা মঙ্গল গ্রহের বাতাস থেকে কৃত্রিমভাবে অক্সিজেন তৈরি করতে সক্ষম হয়েছে। পানি সংগ্রহ। বরফের নিচে লুকিয়ে থাকা পানি গলাতে প্রচুর শক্তি দরকার। ভবিষ্যতে সৌরশক্তি ও পারমাণবিক শক্তি দিয়ে এটি সম্ভব হতে পারে। বিকিরণ। মঙ্গল পৃথিবীর এমন এক চৌম্বক শক্তি নেই যেখানে সূর্যের বিকিরণ সরাসরি আঘাত আনতে পারে। এজন্য ভবিষ্যৎ ঘরগুলো হতে পারে ভূগর্ভস্থ ও গম্বুজের নিচে। অন্যদিকে খাদ্য উৎপাদন। মঙ্গল গ্রহের মাটি বিষাক্ত ও পারক্লোরের দ্বারা দূষিত, যেখানে হাইড্রোপনিক এবং গ্রিনহাউস ফার্মিং হবে মানুষের খাদ্যের প্রথম ভরসা। মানসিক চাপ। সেখানে একঘেয়েমি, সীমাবদ্ধতা আর পৃথিবী থেকে 20 মিনিট যোগাযোগ বিলম্ব এসব মানুষের মানসিক স্বাস্থ্যের বড় পরীক্ষার দিকে ঠেলে দিতে পারে। কিন্তু ভবিষ্যৎ সম্ভাবনা কি বলে? তাহলে মঙ্গল কি বসবাস আসলেই অসম্ভব? বিজ্ঞানীরা বলছেন অসম্ভব নয়, কিন্তু অত্যন্ত কঠিন। নাসা আশা করছে 2040 সালের মধ্যে মঙ্গল গ্রহে তারা প্রথম মানব ঘাঁটি তৈরি করবে এবং স্পেসএক্স বলছে 2035 সালের শুরুতে হতে পারে স্থায়ী উপনিবেশ স্থাপন। চীনও 2045 সালের মধ্যে নিজস্ব মঙ্গল ঘাঁটি স্থাপনের জন্য ঘোষণা দিয়েছে। যদি এইসব পরিকল্পনা সফল হয়, তাহলে মানব সভ্যতা প্রবেশ করবে এক নতুন যুগে, যেখানে মানুষ